নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেক দর্শককে খুব খুব ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও বাচ্চা ছাগল নিয়েই আমার আলোচনা করব। এই বাচ্চাটা খুব অসুস্থ, আজকে দ্বিতীয় দিন ট্রিটমেন্ট চলছে, খুব অসুস্থ। আজকের একটু ভালো আছে, কালকের খুব অবস্থা খারাপ ছিল, টোটালি পায়খানা হচ্ছিল না, টোটালি পায়খানা পেশাব টোটালি বন্ধ হয়ে গেছিলো ছাগলটা। হঠাৎ খাচ্ছিল না, খাচ্ছিল না দেখে জ্বর চেক করেছিলাম, জ্বর চেক করে দেখি জ্বর নেই ছাগলটা, ঠান্ডা লাগাও নেই। দেখুন বন্ধুরা, কোনো নাকে সর্দি বা চোখে জল, কোনো রকম ঠান্ডা লাগা জনিত নয়। আবার টোটালি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। প্রথমে ভেবেছিলাম হয়তো জ্বর, জ্বরের জন্য এখন ঠান্ডার সময়, জ্বরের জন্য হয়তো ছাগল টেম্পারেচার আরও ডাউন, নাইনটি নাইনের নিচে, একশোর নিচে টেম্পারেচার। আবার প্লাস খাচ্ছে না ছাগলটা, একদম টোটালি খাচ্ছে না। তখনই বুঝলাম যে ছাগলটা তাহলে কোনো সমস্যা, পেটের মধ্যে কোনো সমস্যা দেখা দিয়েছে। যে দুধ খেয়েছিল, মায়ের দুধ খেয়েছিল, ঠিকমতো ডাইজেস্ট করতে পারেনি, হজম হয়নি। এই ধুলোবালি হয়তো মুখ দিয়েছে, খেয়েছে, সেই জন্য কোনো সমস্যা দেখা দিয়েছে। আর সেই জন্য খায়নি ছাগলটা, কোনো ব্যাকটেরিয়া জনিত সমস্যা দেখা দিয়েছে, কোনো খারাপ ব্যাকটেরিয়া শরীরের মধ্যে প্রবেশ করেছে, সেটাও হতে পারে। আবার প্লাস পেটের মধ্যে দুধ যদি জমে যায় তখন ছাগল একদম টোটালি খাওয়া বন্ধ করে দেয়। আবার পেশাব পায়খানা টোটালি বন্ধ হয়ে গেছে। এখন একটু পায়খানা করেছে একটুখানি, এই দেখুন বন্ধুরা, ওই এইখানেই ছিল, এইখানেই ছিল, এই পায়খানা অল্প একটু করেছে। আমি পায়খানা হওয়ার জন্য কি দিয়েছিলাম, পায়খানা হওয়ার জন্য আমি দিয়েছিলাম যাতে পায়খানা হয়, তার জন্য আমি তো সবসময় ঘরোয়া করে থাকি, ঘরোয়া পদ্ধতি করে থাকি, যা ঘরোয়া ট্রিটমেন্ট করে ছাগলটি পায়খানা করেছে। আর আর সাধারণত যখন পায়খানা করবে না তখন কি করবে, তখন সব সময় সেই ছাগলকে কি করবে, যখনই দেখবে ছাগল ছোট বাচ্চা পায়খানা বন্ধ হয়ে গেছে, টোটাল পায়খানাই পর্যন্ত করছে না, এই ডালকোফ্লেক্স কি করবে, এই ডালকোফ্লেক্স খুলে এটা ঠিক এইভাবে খুলে, পায়খানা করেছে বলে আমি দিচ্ছি না, কারণ আমি এইভাবে প্রয়োগ করে থাকি যে ওইভাবে একটা বাতি বার করে নেবে, নিয়ে ঠিক এইভাবে পায়খানা যেখান থেকে আসে পায়খানার মধ্যে ওটা ঢুকিয়ে দিতে হবে। দেখবে পায়খানা করবে ছাগলটা, যখনই দেখবে এইভাবে পায়খানা বন্ধ হয়ে যাবে বা পায়খানা শক্ত হয়ে যাবে বা কনস্টিপেশনের সমস্যা হবে, তখন তখন ওই ডালকোফ্লেক্স যে বাতি পাওয়া যায়, বলবে মানুষের মানুষের বাচ্চার বাতি, ডালকোফ্লেক্স, ওই ডালকোফ্লেক্স এর যেখান দিয়ে পায়খানা হয় সেই জায়গাটা দিয়ে দিয়ে দেবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। আর অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেছিলাম আমি, কোনো যদি ব্যাকটেরিয়া জনিত, যদি খারাপ ব্যাকটেরিয়া যদি শরীরের মধ্যে প্রবেশ করে, অ্যান্টিবায়োটিক করেছিলাম, যে কোনো গ্রাম পজিটিভ বা গ্রাম নেগেটিভ গ্রুপের অ্যান্টিবায়োটিক করেছি। আর নাক্স ভূমিকা খাইয়েছি, নাক্স ভূমিকা দিয়েছি, এটা নাক্স ভূমিকা, নাক্সভূমিকা দিয়েছি, তারপরে গ্যাসের দিয়েছি, এটা হচ্ছে গ্যাস্ট্রিনা, এই গ্যাস্ট্রিনাও দিয়েছি আমি দিনে দুবার করে। তারপরে শরীরটা খুব দুর্বল বলে একে নার্ভের সিরাপও খাইয়েছি, ভিটামিনও খাইয়েছি। তারপরে আমি ওর মা দুধ টেনে খাওয়ার ক্ষমতা নেই বলে আমি দুধ, গরুর দুধ আমি ওকে খাইয়েছি, বা অন্য মা ছাগলের বা ওর মা ছাগলের দুধ টেনে নিয়ে ওকে আমি দুধ খাইয়েছি। ছাগলটা এখন দেখুন কতটা সুস্থ। আমি
দেড় কাপ জল, তাতে সামান্য জোয়ান আর তাতে সামান্য হলুদ। টেম্পারেচার হাই করার জন্য, যেহেতু ওর টেম্পারেচার ডাউন আছে বাচ্চা ছাগলটার, আদার রসটা দিইনি কারণ যেহেতু ওর কনস্টিপেশান, পায়খানা একদম হচ্ছে না, পায়খানা বন্ধ হয়ে গেছে। তারপরে মধু দেওয়া হচ্ছে এক চামচ, তারপরে দেয়া হচ্ছে গুড় এক চামচ।
টেম্পারেচার ডাউন ছিল বলে, এটা ঘরোয়াভাবে টেম্পারেচার ডাউন ছিল বলে এটা বানিয়ে আমি বাড়িতে বানিয়েই খাইয়েছিলাম, যাতে টেম্পারেচারটা লো ছিল, যাতে নর্মাল এসে যায়, সেই জন্য টেম্পারেচারটাকে হাই করার জন্য এইটা আমি ঘরোয়া পদ্ধতি বাড়িতে বানিয়ে খাইয়েছি। আবার আমি পায়খানা যাতে হয় ঘরোয়া পদ্ধতি হিসাবে দুধ আর সর্ষের তেল মিক্সড করে আমি ওকে খাইয়েছি। এই বাচ্চা ছাগলটাকে আমি খাইয়েছি দুধ আর সর্ষের তেল মিক্সড করে খাওয়াবেন, দেখবেন আর নর্মাল হবে। এই তার প্রমাণ। এই পায়খানা করেছে, কালকে সারাদিনে কোনো পায়খানা করেনি, আজকের পায়খানা করেছে। এই জন্য বলছি সবসময় ঘরোয়া ট্রিটমেন্ট করবেন। আবার মেডিসিন, আগে মেডিসিন প্রয়োগ কখনোই করবেন না। মেডিসিন সবসময় কাছে রাখতে হয় ছাগল পালন করতে গেলে, কিন্তু আমরা আগে ঘরোয়া ট্রিটমেন্ট করব, দেখব তার রেজাল্টটা কী হচ্ছে, তারপরে আমরা মেডিসিনের দিকে যাব। আমি আগে ঘরোয়া ট্রিটমেন্ট করি, সেটা আপনাদের সামনে আমি প্রমাণ সমেত দেখানোর চেষ্টা করছি। আমি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, ছোট বাচ্চার সব সময় নজর রাখবেন। আমার এই লটে অনেকগুলো বাচ্চা হয়েছে। হ্যাঁ, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদিও ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, ধন্যবাদ।